Hello, welcome to my channel. শুরুতেই একটা ডিসক্লেমার দিয়ে নিই যে এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা ইউকেতে আসার চিন্তা ভাবনা করতেছেন বা করবেন, মানে আসবেন, বা আপনারা দেশ নিয়ে এখনও কনফিউশনে আছেন যে অ্যাকচুয়ালি কই যাবেন, ইউকেতে নাকি ইউরোপে নাকি USA, Australia, whatever. তো sorry about my attire because অনেক শীত আজকে, আমি রুমের ভিতর হিটার চালায় রাখছি, but still it's not working. যাই হোক, হোয়াটএভার, মেইন টপিকে ফিরি। বেসিক্যালি ভিডিওর যেটা মেইন কথা সেটা হইতেছে যে আমি যখন আসি ইউকেতে তখন আমার একটা খুব জেনেরিক একটা কোয়েশ্চেন ছিল যে অ্যাকচুয়ালি আমি যে ইউকেতে আসবো 50% অথবা 40% আমি যে পে করে আসবো, দেন আমি বাকি যে টাকাটা, অর্থাৎ বাকি যে টিউশন ফি অথবা হোয়াটএভার যে টাকাটা বাকি থাকবে সেই টাকাটা আমি পে করতে পারবো কিনা, আর যদি পে করতে পারি তাহলে কিভাবে পে করতে পারবো। তো আমার যে কনসালটেন্ট ছিলেন, অর্থাৎ যে কাউন্সিলর ছিলেন, সরি কনসালটেন্ট না তো ডক্টর হয়, যে কাউন্সিলর ছিলেন তিনি আমারে বলছিলেন যে এরকম যে ভাই আপনি টেনশন করেন না, আপনি 3 মাস ছুটি পাবেন, টার্ম টাইমে টার্ম যখন অফ থাকবে তখন ভেকেশন পাবেন, ক্রিসমাসের টাইমে পাবেন 3 মাস বন্ধ, সামারের টাইমে পাবেন 3 মাস বন্ধ। And I don't even care যে অ্যাকচুয়ালি সে কী বলছে, বাট অ্যাকচুয়ালি 3 মাস শব্দটার উপরে বেশি ফোকাস থাকে, 3 মাস। তো আমাদের একটা ধারণা হয়ে যায়, বেসিক্যালি আমার ধারণা ছিল, আমার কিছু ফ্রেন্ডরা যারা ইউকেতে আসছে, যারা অস্ট্রেলিয়াতে গেছে, ওদেরও সেম কাইন্ড অফ একটা ধারণা হয়েছিল যে 3 মাস, 3 মাস ইনকাম যদি আমি করি ফুল টাইম করতে পারবো 3 মাসে। এটা বলা হয় যে ভেকেশনের টাইমে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। সো 3 মাস যদি আমি ফুল টাইম কাজ করি, that means actually আমার পার মান্থে 2000 থেকে 3000 পাউন্ড আমার হাতে আসার কথা। তো অবভিয়াসলি আমি যদি 3 মাস কাজ করি, তার মানে আমার 6000 পাউন্ড খুব ইজিলি, আমার মানে 6000 পাউন্ড ইজিলি আসতেছে আমার হাতে। অ্যান্ড সেই ক্ষেত্রে আমার টাকা পরিশোধ করতে পারাটা অ্যাকচুয়ালি ব্যাপার না। বাট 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 কথা হচ্ছে যে দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলবেন না। কেন? কারণ এজেন্সি is a business এবং আপনারা হচ্ছেন প্রোডাক্ট। আমি নিজেও প্রোডাক্ট, ঠিক আছে? আমি এই ভিডিওটা করতাম না যদি হইতেছে আমি এখানে না আসতাম, বাট আমি গিনিপিগ, আমি এটা শিকার হইছি দেখে আমি এটা বলা যে এই দেশে আপনি যখন আসবেন তখন আপনি মাস্টার্সে স্পেশালি যদি আসেন আর কি, I don't know much about the graduation, the honours here, but মাস্টার্সে যদি আসেন আপনি ক্রিসমাসের টাইমে, because just 4-5 দিন আগে ক্রিসমাস গেছে আমার এখানে। আমি ভিডিওটা করতেছি যখন, it's maybe আজকে হচ্ছে 28 ডিসেম্বর, সো 3 দিন আগে গেছে, রাইট? সো <clears throat> আপনি ক্রিসমাসের টাইমে বেসিক্যালি মাস্টার্সে আসলে 15 দিন ছুটি পাবেন। আপনার ভার্সিটি 15 দিন বন্ধ থাকবে, ভ্যাকেশন পাবেন এবং এই 15 দিন আপনি হচ্ছে গিয়া ফুল টাইম কাজ করতে পারবেন। এবং সেম অ্যাজ the Christmas, আপনি সামার টাইমে 15 দিন ভ্যাকেশন পাবেন। আপনি এখানে যখন আপনার ভার্সিটিতে আসবেন, আপনি যখন এনরোল করবেন, এরপর পর আপনি আপনার ভার্সিটিতে যখন যদি বলেন যে আমার টার্ম লেটার লাগবে, টার্ম লেটার মিনস এটার সাথে হয়তো বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট ফ্যামিলিয়ার না। টার্ম লেটার মিনস এমন একটা লেটার যেটার মধ্যে খুব স্পষ্টভাবে উল্লেখ থাকে যে মানে উইকডেজ বাদ দিয়ে অ্যাকচুয়ালি খুব বড় বন্ধ তার ভার্সিটিতে কবে কবে আছে বা কত দিনের জন্য আছে। বেসিক্যালি আপনি যখন কোনো কাজে, অর্থাৎ এনআই জবের কোনো ফ্যাক্টরি, ওয়্যার হাউস বা রেস্টুরেন্ট হোয়াটএভার কাজে, আপনার যে কাজের জায়গাটা, সেখানে আপনি যখন বলবেন যে আমার ভেকেশন চলতেছে, সো আমারে এখন এনআইএ ফুল টাইম কাজ দাও, এনআই জব করতে চাই আমি ফুল টাইমের জন্য, তখন তারা আপনার কাছ থেকে এই টার্ম লেটারটা চাবে। অ্যাকচুয়ালি এটা শিওর হওয়ার জন্য যে হ্যাঁ, আপনার এই টাইমের ভিতরে অরিজিনালি ভেকেশন আছে। সো বেসিক্যালি এটাই হচ্ছে কথা যে আপনারা 3 মাস মানে ছুটি পাবেন না। হ্যাঁ, ছুটি পায় 3 মাস কারা পায়? যারা হচ্ছে জুলাই সেশনে আসে, প্রি মাস্টার্স একটা কোর্স আছে সেটা নেয়, তারা হচ্ছে গিয়া 3 মাসের একটা ছুটি পায়, because July সেশনে আসা সত্ত্বেও তাদের শেষ হয় হচ্ছে সেপ্টেম্বর সেশনের সাথে। তো তারা এক্সট্রা 3 মাস করতেছে, যেই 3 মাসটা তারা মাঝখানে বন্ধ পায়। সো আপনি যদি জুলাই সেশনে আসেন তাহলে সেটা ডিফারেন্ট ইস্যু, যদিও জুলাই সেশনের এটার ক্ষেত্রেও হয়তো কোনো শর্ত বা কোনো কন্ডিশনস বা কোনো ডিফারেন্সেস থাকতে পারে, হয়তো জুলাইয়ের জেনারেল মাস্টার স্টুডেন্টস এবং প্রি মাস্টার স্টুডেন্টদের ডিফারেন্স থাকতে পারে। সো এটা আপনারা খুব স্পষ্টভাবে ভালোভাবে যাই না তারপর আসবেন। আপনার শুধুমাত্র কাউন্সিলরের থ্রুতে না, আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, ইন্টারনেট, হোয়াটএভার আপনি যে ধরনের রিসোর্সেসই পান অথেন্টিক, সেটা থেকে আপনি যাই না আসবেন। তাছাড়া ওই 3 মাস আপনি ছুটি পাবেন, এইটাতে আপনি 3 মাসে 6000 পাউন্ড কামাবেন, কামায় আপনি দিয়ে দিবেন, এই ধরনের ফাও চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি খুব শর্টে মানে জানায় দিই আসলে এটা, আমরা যখন দেশে থাকি, আমি যখন দেশে ছিলাম তখন আমি দেশে বসে অ্যাকচুয়ালি আমি আমার টাকা গুনতাম। কীভাবে গুনতাম সেটা হচ্ছে যে আমি চিন্তা করতাম যে আমি অ্যাজ এ স্টুডেন্ট 20 ঘন্টা কাজ করতে পারবো। সো মিনিমাম ওয়েজেস হচ্ছে, অর্থাৎ মিনিমাম স্যালারি হচ্ছে 12.21। সো আমি চিন্তা করতাম যে আমি যদি মোটামুটি 20 ঘন্টা কাজ করি জাস্ট, তাহলেই তো আমার হচ্ছে গিয়া 240, 250 সামথিং এরকম, মানে 20 দিয়ে গুণ করলে যা হয় আর কি, আমি উইকলি পাইতেছি 250। তার মানে 250 উইকলি পাইলে 4 উইক মাসে, তাহলে আমি 1000 পাউন্ড ইজিলি কামাইতেছি। বাট এরকম হয় না ম্যাক্সিমাম, অ্যাটলিস্ট আমি যে এরিয়াটাতে থাকি, লিভারপুলের কাছাকাছি, চেস্টারের কাছাকাছি যেসব ওয়্যার হাউসগুলো আছে, আমি যেটায় শিফট করি সেটায় দুই টাইপের শিফট আছে। একটা হচ্ছে 8 আওয়ার শিফট আর একটা হচ্ছে 12 আওয়ার শিফট। সো আপনি যদি 8 আওয়ার শিফট করেন দুইটা, তাহলে আপনি পাইতেছেন 16 আওয়ার। বাকি যে 4 আওয়ার থাকে ওইটা আপনি পাবেন না, because শিফটই হচ্ছে 8 আওয়ারের। আপনার শুধু 4 ঘন্টার জন্য কেউ শিফট দিবে না বা কাজ দিবে না। ওইটা আপনার হয়তো কিছু কিছু জায়গা আছে, যেমন ম্যাকডোনাল্ডস বা এরকম কিছু জায়গা আছে, কেএফসিতে হয় কিনা আমি জানি না, যে 4 আওয়ার কন্ট্রাক্ট বলে বা 4 ঘন্টার শিফট থাকে। কিছু কিছু জায়গায় 4 ঘন্টা শিফট থাকে, ওইখানে যদি আপনি করেন তাহলে আপনি 20 ঘন্টা আপনার কভার করতে পারবেন। বাট আপনি যদি 12 ঘন্টা শিফট করেন তাহলে আপনার একটা 12 আর একটা 8, এইভাবে করলেও আপনি 20 ঘন্টা ক্যাপচার করতে পারবেন। বাট তাছাড়া আপনি হচ্ছে গিয়া ক্যাপচার 20 ঘন্টা পুরোপুরি করতে পারবেন না। এবং on the same time আমি যে ভ্যাকেশনের কথা বললাম যে আপনি 15 দিন ভ্যাকেশন পাবেন, আমরা ভাবি যে এই 15 দিন আমরা যে জায়গায় এনআই জব করতেছি সেই জায়গায় আমি 15 দিন টানা লিটারালি যদি 2 সপ্তাহ হয় অ্যাকচুয়ালি টু বি অনেস্টলি, উইকে তো আপনি 7 দিন করতে পারবেন না, 5 দিন করতে পারবেন। যে আমাদের একটা আইডিয়া মাথায় থট আসে যে 5 দিন 5 দিন আমি 10 দিন অ্যাটলিস্ট ফুল টাইম কাজ করবো। বাট ম্যাক্সিমাম যেটা হয় যে আপনি যে ওয়্যার হাউসে বা যে ফ্যাক্টরিতে আছেন ওই ফ্যাক্টরিতে অনেক পার্ট টাইমার থাকে এবং পার্ট টাইমারদের যখন নেওয়া হয় তখন ওইটা হিসাব করে নেওয়া হয় যে আচ্ছা 2 দিন 2 দিন করে আমার দিতে হবে, 8 ঘন্টা 8 ঘন্টার করে শিফট দিতে হবে এক একটা পার্ট টাইমারের। সো যখন ওই পার্ট টাইমার বা ওই ফ্লেক্সি পার্ট টাইমারকে নর্মালি ফ্লেক্সি বলা হয়, সো ওই ফ্লেক্সি এমপ্লয়ি যখন হচ্ছে গিয়া এক উইকে 2 দিনের বদলে 5 দিন করতে চায়, তো অবভিয়াসলি সবাইকে 5 দিন দেওয়া পসিবল না। আপনি হয়তো এক উইকে 5 দিন পাবেন, বাকি উইক আপনার খালি বসে থাকতে হবে বা একদিন আপনি করতে পারবেন, কারণ ওই উইকে অন্য ফ্লেক্সিরে 5 দিন দিবে। সো ওইটাও একটা প্রবলেম যে ওই 15 দিনও ফুললি ফুল টাইম করা যায় না অ্যাকচুয়ালি।
সো বেটার আপনারা যদি আইসা নিয়ে হচ্ছে গিয়া ক্যাশ জব খোঁজেন, আপনারা এমন কোনো জব খুঁজতে পারেন যেসব জায়গায় রেস্টুরেন্ট জবগুলোতে এনআই ছাড়া। আমি এই কথাগুলো বলতেছি, I don't know যে ইউটিউবে এগুলা, I don't know যে কোনো রেস্ট্রিকশন খাবো কিনা, বাট স্টিল বলতেছি because কেউ বলে না। সো অনেক লম্বা ভিডিও হয়ে যায় আমার, কারণ আমি আসলে ভাই শর্টে বলতে পারি না। আমার কাছে মনে হয় যে যে কোনো জিনিস যেহেতু আপনারা জানতে আসছেন ইনফরমেটিভ ভিডিও, সো আপনাদের একটু এক্সপ্লেনেশন জানার আপনাদের অধিকার আছে বা আপনাদের উচিত। সো that's it. এটাই যে ৩ মাস যারা এই চিন্তা করে আসতেছেন তারা একটু রিথিঙ্ক করেন, রিকনসাইল করেন। Thank you.